জুমার নামাজের 15টা সুন্নত মুখস্থ রাখতে হবে। ১ নম্বর সুন্নত ফজরের সালাত জামাতে পড়তে হবে। ২ নম্বর সুন্নাহ হচ্ছে আসিওয়াক, মেসওয়াক করা। ৩ নম্বর হচ্ছে দুহুন তেল মালিশ করবেন। ৪ নম্বরে আত্তিব, জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত। ৫ নম্বর সুন্নাহ হলো আল লিবাস আহসানা সিয়াব, সুন্দর জামা পরা। এরপরে ৬ নম্বর হলো ইকসারুস সালাহ আলান নবী, বিশ্বনবীর উপর বেশি বেশি দুরূদ পড়া। বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন, এই দিন আমার উপর বেশি বেশি দুরূদ পড়ো। পরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সূরাতুল কাহাফ পড়বা, কাহাফ পড়া সুন্নাহ। এরপর আত-তাবকীর ইলাল মসজিদ, মসজিদে আগে আগে যাওয়া সুন্নাত। এরপরে বিশ্বনবী বললেন দুখুলুল মসজিদ রাকাতাইন, জুমার নামাজের দিন মসজিদে ঢোকার পরে ২ রাকাত পড়া সুন্নাত। বললেন ইনসাত, চুপ থেকে খুতবা শুনবা। এরপরে বিশ্বনবী বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয়। আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত, বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা, এ সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয়।